সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। প্রথমে MS Shamim চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত। আজকের ভিডিওতে ২০২৫ সালের সপ্তম শ্রেণীর গণিত বইয়ের ৫ এবং ৬ নম্বর পৃষ্ঠা নিয়ে আলোচনা করব। তো ৫ নম্বর পৃষ্ঠার প্রথমেই দেওয়া আছে উদাহরণ ১। উদাহরণ ১-এ ৩১ ৩৬ একটা সংখ্যা আছে, এর বর্গমূল নির্ণয় করতে হবে মৌলিক উৎপাদকের সাহায্যে। তো মৌলিক উৎপাদকের সাহায্যে আমরা এই সংখ্যাটাকে যদি ২ দিয়ে ভাগ করি তাহলে পাওয়া যাবে কত? ১৫৬৮। আবার ১৫৬৮কে ২ দিয়ে ভাগ দিলে পাওয়া যাবে ৭৮৪। ৭৮৪কে আবার ২ দিয়ে ভাগ দিলে পাওয়া যাবে ৩৯২। ৩৯২কে আবার ২ দিয়ে ভাগ দিলে ১৯৬, ১৯৬কে আবার ২ দিয়ে ভাগ দিলে পাওয়া যাবে ৯৮, ৯৮কে আবার ২ দিয়ে ভাগ দিলে পাওয়া যাবে ৪৯। আর ৪৯-এ তো আর ২ দিয়ে ভাগ করা যায় না, তাহলে ৪৯-এ ৭ দিয়ে ভাগ করা যায়, ৭ 7 ৪৯। এখন আমরা যে সংখ্যাগুলো পাইলাম মৌলিক উৎপাদকের সাহায্যে, এই যে এখান দিয়ে এখানে সবগুলো সংখ্যা ওঠানো হয়েছে। ওঠানো হওয়ার পর আমরা জোড়া বানছি, দুইটা করে জোড়া বানছি, প্রত্যেক জায়গা থেকে দুইটা করে এই যে জোড়া বানছি, এই যে ৭-এর একটা জোড়া এখানে হয়েছে। কারণ প্রত্যেক জোড়া থেকে এই জোড়া থেকে একটা ২, এই জোড়া থেকে একটা ২, এই জোড়া থেকে একটা ২, আবার ৭-এর জোড়া থেকে একটা ৭ নিছি। ৭ নেওয়ার পর এই যে সংখ্যাগুলো হয়েছে এই সংখ্যাগুলোর গুণফল হচ্ছে ৫৬। তাহলে এই পুরো সংখ্যাটার বর্গমূল হচ্ছে ৫৬। এইভাবে আমরা মৌলিক উৎপাদকের সাহায্যে বর্গমূল নির্ণয় করতে পারি। এবার নতুন একটা নিয়ম আছে এখানে, যে ভাগের সাহায্যে বর্গমূল নির্ণয়। এখন এখানে নিয়মগুলো দেওয়া আছে, অনেকগুলো নিয়ম। এখানে যেই নিয়মগুলো দেওয়া আছে ওই নিয়মগুলাই আমি একটা অঙ্ক আছে এখানে উদাহরণ, এই অঙ্কটা করব আর বলবো। প্রথমেই সংখ্যাটা উঠাইতে হবে। উঠানোর পর ডান পাশ থেকে সংখ্যাটা কি করতে হবে, জোড়া বাঁধতে হবে। এখানে বেজোড় যদি হইতো তাহলে একটা বেশি থাকতো, এখানে সমস্যা নাই। এরপর জোড়া বাঁধার পর ডান দিকে আমরা একটা খাড়া দাগ দেব, খাড়া দাগ দেব, এই যে খাড়া দাগ। খাড়া দাগ দেওয়ার পর এখানে এমন একটা সংখ্যা নিতে হবে যেটার বর্গ করলে অর্থাৎ স্কোয়ার করলে এটার কাছাকাছি একটা সংখ্যা হয় বা এটা সমান হয়, কিন্তু বড় হতে পারবে না। যেমন আমরা ৪ নিছি, ৪ ৪ ১৬ হয়েছে, ৫ নিলে ২৫, এটা বড় হয়ে যায়, এই জন্য ৫ নেওয়া যাবে না। তো এই দুটো বিয়োগ করলে আমাদের হয় হলো ৭। এখন এই দুইটা সাথে নেওয়ার পর এখানে আবার একটা খাড়া দাগ দিতে হবে, অর্থাৎ এখানে যা আছে এখানে খাড়া দাগ দিতে হবে। এখন এই যে একটা জোড়া রয়ে গেছে, এই জোড়া আমাদের কাইটা আনতে হবে। এই যে এই জোড়া কাইটা নিলাম এখানে। এখন এই খাড়া দাগের এই পাশে এই চারের যে ডবল কত, ৮, এই যে ৮ বসান হয়েছে।
এখন 8-এর এইখানে এমন একটা সংখ্যা বসাতে হবে যেই সংখ্যা দ্বারা প্রায় সংখ্যার গুণ দিলে এটা সমান বা কাছাকাছি হয়, বড় হওয়া যাবে না। যেমন এখানে আমাদের 8 আছে, এই 8-এর সাথে যদি 8 নেই তাহলে 8 8 64 আর 8 64 আর হাতে হলো 6 70, এই 704 হয়ে গেছে, এটা সমান হয়ে গেছে। তাহলে আমরা এখানেও 8 নেব, এখানেও 8 নেব। দেখি আমরা পরবর্তী পৃষ্ঠায় বাকিটুকু করা আছে। এই যে আমাদের এখানে 8 নিচে, এখানেও 8 নিচে, পরে এই 88কে 8 দ্বারা গুণ দিয়া আমাদের কি করছে, এটা সমান বানাইছে, এর বিয়োগফল 0। এখন নির্ণয় বর্গমূল হচ্ছে 48। এটাই ভাগ প্রক্রিয়া বর্গমূল নির্ণয় করার নিয়ম। এখানে নয়টা নিয়ম বলা আছে। শিক্ষার্থী বন্ধুরা, এখন আমরা উদাহরণ 3 নম্বরটা দেব, ভাগের সাহায্যে বর্গমূল নির্ণয়। প্রথমে আমরা অঙ্কটাকে কি করছি, ডাইন দিক থেকে জোড়া বাঁধছি, জোড়া বাঁধার পরে একটা অতিরিক্ত রয়ে গেছে, কোনো সমস্যা নাই। এখন এই অতিরিক্তটার হিসাব আগে করতে হবে। এখন অতিরিক্ত আছে 3। এখন এই 3-এর কাছাকাছি একটা সংখ্যা বর্গ করলে হয়, সেই সংখ্যা নিতে হবে। যেমন 2-এর 2 স্কোয়ার করলে হয় 4, কিন্তু 4 তো নেওয়া যাবে না, কারণ হলো এই 3-এর চেয়ে বড় হয়ে যায়। এখন 1 নিতে হবে, 1 স্কোয়ার মানে 1। এই দুটো যদি বিয়োগ করি তাহলে হয় 2। এখন এই এক জোড়া কাইট আনলাম 16। এখন এই 1-এর ডবল হচ্ছে 2। এখন এই 2-এর পরে এমন একটা সংখ্যা নিতে হবে যেটা দ্বারা এই পুরা সংখ্যা গুণ দিলে এটার কাছাকাছি হয়। যেমন আমরা 2 আছে 7 দিই, 7 দিয়ে 27 গুণ দিলে হবে 189। এখন এখানে 189 বসাইছি, বসানোর পর এই দুটো আবার বিয়োগ করছি, বিয়োগ করলে হয় 27, আর এই যেখানে এক জোড়া বাকি আছে 84, এই যে 84 নিয়ে আসছি। আর এখানটার হিসাবটা হলো এই 2-এর 2 মনে করো বসাইলাম, কিন্তু 7-এর ডবল কত 14, 14 যখন 4 বসাবো তখন হাতে যে 1, এর 1 2-এর সাথে যোগ হয়ে এই 3 হয়ে গেছে। আর এখানে এমন একটা সংখ্যা বসাইতে হবে পুরো সংখ্যার গুণ দিলে যেন এটার কাছাকাছি একটা সংখ্যা হয়। তাই সেই সংখ্যাটা কি? সেই সংখ্যাটা হচ্ছে আমাদের 8। এখন এই 8 বসায় 348 8 দ্বারা গুণ দিলে 348, এটাকে 8 দ্বারা যদি গুণ দেয় তাহলে এই সংখ্যাটা পাওয়া যায় 27 84। এখানে দুটো বিয়োগ করলে 0 মিলে গেছে। তাহলে আমরা এখানে বলতে পারি যে 31 6 8 4 এর বর্গমূল 178। তো শিক্ষার্থী বন্ধুরা, আজ এ পর্যন্তই, দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবে। ধন্যবাদ সবাইকে।